হরে কৃষ্ণ। তো চলে এলাম বসন্ত উৎসবের ভিডিও নিয়ে। আমরা সকালে কেমন আবির খেলেছিলাম সেই ভিডিও নিয়ে কিন্তু আমি চলে এলাম। এই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি একদম দেখুন, আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আর এই বসন্ত উৎসবে আমরা অংশগ্রহণ করার জন্য প্রথমত যেটা করে থাকি সেটা হচ্ছে গুরুদেবের চরণে আবির দিয়ে আমরা কিন্তু রং খেলাটা শুরু করি। তো আপনারা সেটা কিন্তু দর্শন করে নিয়েছেন, কারণ সকল ভক্তরা বাবার জন্মদিন উপলক্ষে কিন্তু সবাই শ্রদ্ধা নিবেদন করেছিলেন। আর এখানে আমাদের রং খেলা শুরু হয়েছে ঠিক তারপর, গুরুদেবের চরণে আবির দেওয়ার পরেই কিন্তু এই পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। সবাই এসেছেন, দিদিরা সবাই মিলে কত আনন্দ করেছি, কত এই দিনটা ভোলার না। আর আমার জীবনে এই দু হাজার চব্বিশে এই হোলির দিনটা একটা স্পেশাল দিন। এত আনন্দ করেছি, এত ভক্ত এসেছে। আগের বছর কিন্তু এত ভক্ত ছিল না, এবছর একদম গুরুকুঞ্জ আশ্রম একদম ভক্তে আলোকিত হয়ে গেছে। এত ভক্ত হয়েছে, এত ভক্ত। আপনারা সবটা দেখতে পাবেন, প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। আর সব থেকে আপনাদের যেটা ভালো লাগবে সেটা হচ্ছে আমার বাবা কিন্তু আমাদের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে উৎসাহিত করেছে। বাবাকে নিয়ে আমরা এতটা আনন্দ পেয়েছি, এতটা আনন্দ পেয়েছি। বাবা যদি এটা না করতো হয়তো আনন্দ হতো, কিন্তু কোথাও যেন মনে হতো যে কিছু একটা খামতি থেকে গেছে। কিন্তু আমাদের আনন্দের কোথাও খামতি থাকেনি। এত এত ভালো আনন্দ করেছি আমরা। তো যে সমস্ত দিদি দাদা সবাই যারা এসছেন, তেনারাও হয়তো এখন এই মুহূর্তে ভিডিও দেখছেন, হয়তো তেনাদের ছবিও এখন ফুটে উঠেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। যেনারা এসেছেন কতখানি যে আনন্দ হয়েছে তেনারাই একমাত্র বুঝতে পারবেন। আর আপনারা তো ভিডিও দেখে বুঝেই গেছেন, বোঝাই যাচ্ছে। তো আমরা একে একে সবাইকে আবির দিয়েছি, আমি সবাইকে আবির দিয়েছি, কিন্তু সবাইকে আবির দেওয়ার আগেই আমাকে সবাই ভোট করে দিয়েছে, তারপর হয়তো আমি সবাইকে আবির দিয়েছি। আর এতজন এসেছে, আমি সবাইকে আবির লাগাতে পারিনি, এটা আমি দুঃখিত, আমি সবাইকে আবির লাগাতে পারিনি। তো তারপরেই আনন্দ শুরু হয়ে গেছে আর আমরাও আনন্দ করতে লেগে গেছি। তো সবাইকে আবির মাখানো হয়নি, কিন্তু খুব সম্ভব অনেক দিদিরাই আমাকে আবির দিয়েছে, আমি দেখেছি। তো
খেলি শ্যামরাই, খেলি শ্যামরাই, হোলি খেলি দেখো শ্যামরাই, শ্যামরাই খেলি শ্যামরাই, হোলি খেলি দেখো শ্যামরাই। আবিরে রাঙা হলো মধুর বৃন্দাবন, পিচকারি মারে দেখো যত গোপীগণ। আবিরে রাঙা হলো মধুর বৃন্দাবন, পিচকারি মারে দেখো যত গোপীগণ। রাধিকা সুন্দরী সঙ্গীতে সখী মিলে, রাধিকা সুন্দরী সঙ্গীতে সখী মিলে, ধরিল শ্যাম চাঁদি কোথা যাবে গিরিধারী। রাধিকা সুন্দরী সঙ্গীতে সখী মিলে, ধরিল শ্যাম চাঁদি কোথা যাবে গিরিধারী। খেলি শ্যামরাই, খেলি শ্যামরাই, হোলি খেলি দেখো শ্যামরাই। আবিরে রাঙা হলো মধুর বৃন্দাবন, পিচকারি মারি দেখো যত গোপীগণ। রঙি লাল হলো নন্দ দুলাল, রঙি লাল হলো নন্দ দুলাল, পালাইতে পথ নাই শুনো হে গোপাল। রঙি লাল হলো নন্দ দুলাল, পালাইতে পথ নাই শুনো হে গোপাল। খেলি শ্যামরাই, খেলি শ্যামরাই, হোলি খেলি দেখো শ্যামরাই। আবিরে রাঙা হলো মধুর বৃন্দাবন, পিচকারি মারে দেখো যত গোপীগণ, খেলে শ্যামরাই, খেলে শ্যামরাই, হোলি খেলে দেখো শ্যামরাই। খেলি শ্যামরাই, খেলি শ্যামরাই, হোলি খেলি দেখো শ্যামরাই, শ্যামরাই খেলি শ্যামরাই, হোলি খেলি দেখো শ্যামরাই। আবিরে রাঙা হলো মধুর বৃন্দাবন, পিচকারি মারে দেখো যত গোপীগণ। আবিরে রাঙা হলো মধুর বৃন্দাবন, পিচকারি মারে দেখো যত গোপীগণ। রাধিকা সুন্দরী সঙ্গীতে সখী মিলে, রাধিকা সুন্দরী সঙ্গীতে সখী মিলে, ধরিল শ্যাম চাঁদি কোথা যাবে গিরিধারী। রাধিকা সুন্দরী সঙ্গীতে সখী মিলে, ধরিল শ্যাম চাঁদি কোথা যাবে গিরিধারী। খেলি শ্যামরাই, খেলি শ্যামরাই, হোলি খেলি দেখো শ্যামরাই। আবিরে রাঙা হলো মধুর বৃন্দাবন, পিচকারি মারি দেখো যত গোপীগণ। রঙি লাল হলো নন্দ দুলাল, রঙি লাল হলো নন্দ দুলাল, পালাইতে পথ নাই শুনো হে গোপাল। রঙি লাল হলো নন্দ দুলাল, পালাইতে পথ নাই শুনো হে গোপাল। খেলি শ্যামরাই, শ্যামরাই, হোলি খেলে দেখো শ্যামরাই। আবিরে রাঙা হলো মধুর বৃন্দাবন, পিচকারি মারে দেখো যত গোপীগণ। খেলে শ্যামরাই, খেলে শ্যামরাই, হোলি খেলে দেখো শ্যামরাই। খেলি শ্যামরাই, খেলি শ্যামরাই, হোলি খেলে দেখো শ্যামরাই। খেলি শ্যামরাই, খেলি শ্যামরাই, হোলি খেলে দেখো শ্যামরাই। मुकुट शिर मोर का, मेरे चित चोर का। दू नैना नैना नैना, दू नैना नैना नैना, दू नैना सरकार के कटिले है कटार से। मुकुट शिर मोर का, मेरे चित चोर का। दू नैना नैना नैना, दू नैना नैना नैना, दू नैना सरकार की कटिल है कटार से। कमल ला जाई तेरे नयनों की देखे, भूली घटाई तेरे कजरी की रेख पे। कमल ला जाई तेरे नयनों की देखे, भूली घटाई तेरे कजरी की रेख पे। सोचा दे गए हार गए जवानी ओ विचार के, सोचा दे गए हार गए जवानी ओ विचार के।
दो नैना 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 दो नैना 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 दो नैना सरकार की कटिले कटार से। बाकी बिहारी नहीं तुलना तुम्हारी, तुमसे ना देखा कहीं पहली अगाड़ी। बाकी बिहारी नहीं तुलना तुम्हारी, तुमसे ना देखा कहीं पहली अगाड़ी। दीवानो विचार के दिलो जत बार के, दीवानो विचार के दिलो जत बार के। दो नैना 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 दो नैना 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 दो नैना सरकार की कटिले कटार से। मुकुट सिर मोर का मेरी चित चोर का, दो नैना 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 दो नैना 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 दो नैना सरकार की कटिले कटार से, कटिले कटार से, कटिले कटार से। रास रचो है रास रचो है जमुना के तटे हरी रास रचो है, रास रचो है रास रचो है जमुना के तटे हरी रास रचो है।
राधा नाचे कृष्ण नाचे नाचे गोपी जन, राधा नाचे कृष्ण नाचे नाचे गोपी जन। मन मेरा बन गए सखीरी, मन मेरा बन गए सखीरी पावन वृंदावन। राशि रचो है, राशि रचो है, जमुना के तटे हरी राशि रचो है। गंगा नाचे जमुना नाचे नाचे सरयू संग, गंगा नाचे जमुना नाचे नाचे सरयू संग। मन मेरा बन गए सखीरी, मन मेरा बन गए सखीरी पावन वृंदावन। राशि रचो है, राशि रचो है, जमुना के तटे हरी राशि रचो है। ब्रह्मा नाचे शंकर नाचे नाचे देवगण, ब्रह्मा नाचे शंकर नाचे नाचे देवगण। मन मेरा बन गए सखीरी, मन मेरा बन गए सखीरी पावन वृंदावन। राशि रचो है, राशि रचो है, जमुना के तटे हरी राशि रचो है। हम भी नाचे तुम भी नाच नाचे श्रोतागण, हम भी नाच तुम भी नाच नाच श्रोतागण। मन मेरा बन गए सखीरी, मन मेरा बन गए सखीरी, पावन वृंदावन। रास रचो है, रास रचो है, जमुना के तटे हरि रास रचो है, रास रचो है, रास रचो है, जमुना के तटे हरि रास रचो है, रास रचो है, रास रचो है, जमुना के तटे हरि रास रचो है।